না না, কথা বলার আমার অ্যাপ্রুভাল নেই, ঠিক আছে? আপনারা আমাকে এভাবে ইয়ে করে
না, কিন্তু আপনি আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন আপনি।
না না, সাক্ষাৎকার আমি দেইনি, সাক্ষাৎকার দেওয়ার সুযোগ আমার নেই।
তাহলে আপনি ওই গণমাধ্যমকে আপনি কি বললেন?
না, আমি সরি, আমি কোনো প্রশ্ন উত্তর দিতে আমি চাচ্ছি না। ঠিক আছে, না, দেখি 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 দেখি, আমাকে একটু সাইড দেন।
যাইতে দেন, যাইতে দেন,
এটা এভাবে আপনারা আপনাদের
যাইতে দেন, যাইতে দেন।
প্রিপেড যে মিটার যে আনা হয়েছে, এটা স্বৈরাচারী হাসিনার আমলে তার বোনের প্রজেক্ট এটা। এই প্রজেক্ট 2600 কোটি টাকা দিয়ে এই বিদ্যুতের মিটারগুলো আনা হয়েছে। আমরা পত্রিকায় দেখেছি সেখানে 15,000 কোটি টাকা, 1500 কোটি টাকায় তারা লুটপাট করেছে। এখন এই বিদ্যুৎ মিটার সাধারণ জনগণকে দিয়ে সাধারণ জনগণের পকেট কাটার জন্য আর একটা পায় তারা।
এই মানববন্ধন থেকে রংপুরের প্রশাসনকে ডিসি সাহেব, এসপি সাহেব এবং যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের মাধ্যমে আমরা বর্তমান সরকারকে কাছে এই জিনিসটি, এই মেসেজটি পৌঁছে দিতে চাই যেন এই প্রিপেড মিটার না আসে। প্রিপেড মিটার যদি আসে, আজকে সাধারণ মানুষ আমরা পথে বসে যাব। যেমন মোবাইলে যদি আমি 300 টাকা রিচার্জ করি, দেখা যায় যে মেসেজ দিয়ে বিভিন্ন পায়তারা করে টাকা নাই। এটাও হবে আগামীতে যদি প্রিপেড মিটার করে, মানুষের পকেট থেকে বিভিন্ন ধরনের পায়তারা করে তাদেরকে সর্বশান্ত করবে।
প্রিপেড মিটার আমরা চাই না রংপুরে। এটা একটা হাসিনার একটা মানে লুটপাটের একটা আর একটা, এটা হলো মহাপরিকল্পনার একটা অংশ একটা। এই লুটপাট করার জন্য প্রিপেড আবার নতুন করে সংযোজন করা হচ্ছে। আগেই আমাদের নতুন মিটারগুলো লাগানো আছে এবং বকেয়া বিল যেগুলোর জন্য না দেয়া লাগে, এই জন্য বড় বড় কোম্পানির বকেয়া বিল বাকি আছে, সেই বকেয়া বিল না দেওয়ার জন্য এই নতুন করে আবার নতুন নিচে প্রিপেড মিটার দিতে হবে। দিয়ে যেটা মানে আমাদের উপরে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে, বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, যেটা আমরা ক্ষতিগ্রস্ত হবো, আমরা রংপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষ। এটা আমরা এই মিটার আমরা চাই না, আমরা কোনো ক্রমে।
এই নতুন প্রযুক্তি একটা বের করছে যে প্রিপেড মিটার স্থাপনের জন্য, এটা হাসিনা সরকারের একটা ষড়যন্ত্র, বিশাল মহাপ্রজেক্ট নিচ্ছে যে কিভাবে শোষণ করবে, জনগণের ক্ষতি করবে। এই উদ্যোগে আমরা এর আগেও মানববন্ধন করেছি, যেটা জেলা প্রশাসক মহোদয় এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব স্যারের কাছেও আমরা আবেদনের স্মারকলিপি প্রেরণ করছি, কিন্তু এর ফল পাইনি। আবারও নতুন করে নির্বাহী প্রকৌশলী গোলাম মোস্তফা সাহেব পিডিবি, উনি আবার নতুন করে আমাদেরকে নিয়ে মিটিং করে বলতেছেন আপনারা প্রিপেড মিটার নেন। আমরা কেন নিব? এই প্রিপেড মিটার তো আমাদের ক্ষতি, জনগণের ক্ষতি।